আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনার মোবাইল ফোনের ডায়াল অপশনটা যদি চেঞ্জ হয়ে যায়, এই প্রবলেমটা হয়ে থাকলে মাত্র 2 মিনিটের ভিতরে আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রবলেমটা সলভ করার জন্য সর্বপ্রথম আপনারা কল অপশনে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এইখানে অ্যাপ ইনফরমেশন বলে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম উপরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন স্টোরেজ বলে একটি অপশন। সো আমরা স্টোরেজে ক্লিক করে দিচ্ছি। তারপর একদম নিচে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, তারপর একদম উপরে ক্লিয়ার অল ডাটা, এই অপশনে ক্লিক করে আপনার মোবাইল ফোনে যত এমবি বা যত স্টোরেজ ছিল সব কিছু এইখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এটার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরটা ওপেন করবেন। সো ফার্স্ট অফ অল আমরা আমাদের মোবাইল ফোনের প্লে স্টোরটা ওপেন করব। প্লে স্টোরটা ওপেন করার পরে আপনারা এখানে সার্চ করবেন ফোন। তো ফোন দিয়ে সার্চ করলে দেখতে পারবেন ফোন বাই গুগল। সো এইটা আপনাদের কাছে আসবে। আপনারা এইখান থেকে আনইনস্টল করে দিবেন। যারা পুরনো ভার্সন বা আগের ডায়াল প্যাডটা চাচ্ছেন, এইটা এইখান থেকে আনইনস্টল করে দেওয়ার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনটা এইখান থেকে পাওয়ার বাটনে ক্লিক করে ফোনটা অফ করবেন। অফ করে যখনই অন করবেন আপনারা দেখতে পারবেন আপনাদের যাদের এই প্রবলেমটা ছিল 100% এই প্রবলেমটা সলভ হয়ে গিয়েছে। দেখতে পারবেন আমাদের আগের পুরনো ভার্সনটা চলে এসেছে। সকলকে ধন্যবাদ।